আমি জানি
যে কোনো কাঠবিড়ালিটা বল, কুকু কাঠবিড়ালি,
না স্যার, মনে নেই।
যেটা মনে আছে একটা যে কোনো তো বলবি।
সাজ হয়ে
যে সামনে যায়, জোরে বল। এখানে বস বস বসে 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 বসে।
স্যার, কি বলবো প্রথমটা? কি বলবো স্যার প্রথমটা?
যে আমি অমুক এই কবিতা।
আমাকে স্টার্ট করবো। আমার নাম কৌশিকী রানা, আমি সামার প্রাথমিক বিদ্যালয়ে পড়ি চতুর্থ শ্রেণীতে। নমস্কার। পূজার সাজ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আশ্বিনের মাঝামাঝি উঠিল কালী রাজা, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে হাত তুলিয়া পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে। দেখিতে পাইনি কি বলে সবুর সহে না, জন্মের বারবার কহে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখাই। ব্যস্ত দেখে হাসলা মা, দুখানি ছিটলো জামা দেখাইল করিয়া। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এক জোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের ধুতি পেয়েছে জরির টুপি, ফুলকাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি? গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত তাঁত। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সে জিনিস অনাদরে ফেলে পরে এর শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুর দ্বারে। সেথা মেলা লোক দাঁড়িয়ে, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু তবে এক কোণে দাঁড়াইল ম্লান চোখ করিল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু, হয়েছে কি, তোরে যে শুকনো দেখি? উঠিল কাঁদিয়া, কহিল, বাবা আমার তরে আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা করিবা তোর। ছেলেরে ডাকিয়া
সাইকেল অনেকগুলো সাইকেল পড়ে গেছে, তখন আমাকে তারপরে সব ছেলেরা আমাকে
আর ওরে তোর জামা দেবই গুপি জামা দিয়ে মধু ধরে যায় ধেয়ে, হাসিয়া নাক ধরে মুখে বুক ফুলাইয়া চলে। সবারই ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো যে মামা, ওই আমাদের বিভু চিট পড়িয়াছে শুধু, মোর গায়ে শাটিনের জামা। মা শুনে কহে নাসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত। হয়ে দুঃখী হয়ে দীন, কাহারও রাখে না দিন, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লই অবহেলে অহংকার করো ঢেরে। ছেঁড়া ধুতি আপনার, ঢের বেশি দাম তার, ভিক্ষা করা শাটিনের গুণ। আয় বিটে, আয় বেটে, চুমো খাই চাঁদ মুখে, প্রসাদ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে, দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামা কি করে আলো আলো।
খুব সুন্দর হয়েছে।
দেখুন, আমি একটা সাইকেল সরাতে গিয়েছিলাম, তখন অনেকগুলো সাইকেল পড়ে গেছে, তখন আমাকে গোপী আর অনেকগুলো ছেলে বলছে যে তোর বাবাকে ক্ষতিপূরণ দিতে।
ঠিক আছে, আমি দেখছি দেখছি, কান্নাকাটির কি আছে, দেখছি। এই ব্যাট কোথা? ব্যাটটা দে, দুটো বল কই খেলি। ব্যাটটা দে। ঠিক আছে, দেখছি পরে, খেলে নিয়ে আগে যা, ওখানে দাঁড়াবি, চলে যা। ব্যাট দে। ওই এটা একটু ধর তো, এখানে লাইভ হচ্ছে কিন্তু দেখ।
ও সে তো আমাকে ধরতে দি।
কিছু করবি নি, ভালো করে ধর, এরকম করে সোজা করে। হ্যাঁ। যে বল করবে সেই দিকে যারা ফিল্ডে ঘুরি ঘুরি দেখাবি, ঘুরি ঘুরি।
স্যার আমাকে দিবেন? স্যার আমাকে দিন। হ্যাঁ তুই লে, তুই লে।
সন্দীপ পড়িয়ালে এটা খেলতে জানে না, স্কিনে হাত দিবি নি।
স্ক্রিনে হাত দেয়নি স্যার।
তো এরকম হচ্ছে কেন? এরকম থাক, আরে এরকম থাকবে।
লি। স্যার আমাকে দেন, আমি ধরতে।
আবার যে একজন তো দেখছে, ধরছে তো।
ও আমি খেলি। এই বাবু আমি খেলি।
বলের দিকে
বল করছে যে তাকে দেখা, ওই বল করছে সেটা দেখা, একদিকে দাঁড় করালে হবে না।
কি স্যার? দুপাশে কর, নাহলে এপারে স্যারের দিকে কর। আমি খেলবো তো।
দাঁড়া দাঁড়া,
কে বলছে? আমি ওইখান থেকে
বলটা যখন আসবে বলের দিকে ই করবি ক্যামেরাটা।
এই ছেনাগুলো প্রচুর এই
কি বল তোর মাথায় যে দেখা যায়নি, তোর আমার মাথা তো দেখা যায়নি।
স্যারের দিকে কর, স্যারের দিকে কর, স্যারের দিকে দেখাই যায় না।
তুই সরা যা, পিছিয়ে যা।
সিয়ান তুই পিছিয়ে যা।
ওই তোদেরকে দেখাতে বলছি না,
দেখাচ্ছে।
স্যারের দিকে কর, স্যারের দিকে কর, এবার স্যারের দিকে কর, স্যারের দিকে কর এবার।
স্যার নন্তর কি হচ্ছে?
তুই শুধু ওদিকেই দিয়ে রেখেছিস, এদিকে যখন মারছি আমি
হ্যাঁ ওকে বল দিবি।
ঘুরাচ্ছি।
আরে স্যারের দিকে কর।
আউট স্যার, আউট
স্যার 16 মাজনে করে লাগছে রে, ভালো খেলে।
স্যার, আবার হাত করে গেছে। ধরো ধরো।
এইটা ধরে রাখতে হাত কোনে যাচ্ছে।
আমাকে কপি করে বল দিবি, আউট করে দেবো।
সর্বোচ্চ তুই কত রান করেছিস? সর্বোচ্চ কত রান করেছিলি? কখনো ব্যাট ধরতে পেরেছিস?
50।
মিথ্যা কথা। তুই সর্বোচ্চ কত রান করেছিস?
স্যার 60 অব্দি তুলছি।
কত? আমাকে বল দে, আমি বল করবো দেখি। বল বল করালি এত সময় আমি বল করছি।
বল তো তো কপি করবে।
তোদের তখন দিয়ে খেলা
ক্যামেরাটা ঘিরে লাগিয়ে রেখে।
ওহ,
না ওইখানে না।
তোর তখন দিয়ে বলে বল কর। ওই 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 তুই পালা তো, তুই খেলার ইচ্ছা আছে তোর? শুধু ঝগড়াঝাটি করতিস।
আউট হয়েছে তো, পালিয়ে এসে আউট হয়ে গেছে।
কি আমি রেডি আছি, আমি বল করতে পারবো।
খেলা হবে।
লে বল কর, বল কর। আবার কর। ওটা ছয় হয়নি।
আমাদের বাউন্ডারি 6।
আউট লে
4 বল 2 উইকেট 0 রান।
0 রান 2 উইকেট। কি করে এক রান লিখেছি
হয় কখনো এক রান হয়। যে বলটাতে আমি একটা বল করবো।
না।
আমাদের তখন থেকে ওরা মনে করে গেছে, ওই যে ওই জন্য সাইকেলটা পড়ে গেছে।
কে ওরা কারা?
আর
এখন তো কিছু বলেনি, যা চলে যা, পরে দেখছি।
আমাকে এখনো বলছে
না কেউ এখানে তো খেলছে, কখন বললো? আমি তো ছিলাম।
একটা ছানা সেই কালো রঙের
ঠিক আছে, দা যে বলছে সেখানে ধরে নিয়ে যা, তারপর দেখছি আমি।
স্যার এখন খেলা হচ্ছে,
কে
প্রদীপ প্রদীপ
দেখে এটা ধর তো, এদিকে ধরে, ক্যামেরাটা হচ্ছে, ধরে রাখ। দেখে ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে সব। আগে ক্যামেরাটা ধরতে ওরকম করে কি ধরে আছে? পিছা পিছা সেখানকে যা।
মানুষ
ভালো করে
আউট করে দিলি তো আবার ছয়।
মনটা মানে দেখার জন্য
ও উইকেট পড়লে তো আউট হয়ে যাবে।
বোনা ফোটা ফেরার দিকে দেখাতে বলছে।
এদিক থেকে দাঁড়া, ওদিক থেকে সরে যা, আমি দেখি ও করছি।
4 বল যখন ওই যেদিকে ঘুরবি না সেদিকে ঘুরাবি, ঠিক আছে?
আবে এটা এরকম আমারই খেলা হলো।
ঘুরাবি ঘুরাবি, বলের দিকে ঘুরা, বলারের দিকেও ঘুরা। বলার জুম কর, জুম কর।
আবার জানি তো। ব্যাটিং এর দিকে
কে বলছে? সব দিকে, সব দিকে।
দিনে হাত দিতে কিন্তু মার 0 রান করে আউট হয়ে গেল তোমার।
আমি তো বলছি না। হেডকে বলবি, আরে হেড তো মারা সামনে দাঁড়িয়ে আছে, মারা খাটো হেড। ওরা আউট হয়ে গেছে, কিছু হয়নি। যে লোককে জানি বেশ করছে।
মানে ভালোই খেলতেছিল, প্রদীপটা এসে গন্ডগোল করে দিল।
স্যার একটা মারতে পারেনি।
আমি তো জোরে মারার চেষ্টা করছি।
এখন বলারের দিকেই করে
গোপি একবার নাচ।
হেড ইতিমধ্যে সোমেন স্যার ব্যাটিং এ চার চারটি করে দিচ্ছে,
সুন্দর চার,
চার চারটি রান সংগ্রহ করেছে। 100
চার চারটি রান করেছে আর Soumen sir
এক রান করতে বলেছি।
ব্যাটিং ও আউট।
বল আউট, মাটি সব তো বল আউট। খেলা দেখছে
100 রান তুলেছে।
মধ্যে 4।
ও চার যেতে যেতে রয়ে গেছে,
সুন্দর চার যেতে যেতে রয়ে গেছে।
ব্যাটিং এর দিকে এখন থাকো। এবার বলার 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 বলার
আবার তোরা তুলছি বে।
বলার বল।
ও সেই সেই চার, তুই উইকেটের দিকে সেই চার।
সুন্দর ক্যাচ হলো, ফের চার।
স্যার এখন রেডি হচ্ছে। ও সেই চার, সেই চার।
16 মোশনে করে দিচ্ছে।
ও আউট,
সুন্দর ball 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 ball. Sir হো গয়া। এবার আমাদের ম্যাচ শুরু হবে।
কি হবে?